দেখাচ্ছি আপনাদের সোয়া চিলি। তার জন্য আমি কিউব করে কাটা ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা বাটা সব নিয়ে নিয়েছি। সোয়াবিনটা গরম জলে আমি দিয়ে দিলাম, একটু ফুটে উঠবে, আমি নাবিয়ে ঠান্ডা জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলো চিপে চিপে নিয়ে নেব। এটা করে খাবেন, খুব ভালো লাগে খেতে, আর বাচ্চাদের দিলে বুঝতে পারবে না। স্বাদ অনুসারে নুন দিলাম, একটা ডিম ফাটিয়ে দিলাম, এর মধ্যে দেবো একটু লঙ্কা গুঁড়ো আর দু চামচ কর্নফ্লাওয়ার। দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম, একটু লঙ্কা গুঁড়ো আর দেবো সোয়া সস। এটা খুব ভালো করে আমি মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, ওতে তেল দিলাম, দিয়ে এবার সোয়া সোয়াবিনগুলো সব ভেজে নেবো। আর এটা এইভাবে করবেন, করে খাওয়াবেন বাচ্চাদের, বুঝতেই পারবে না যে ওরা সোয়াবিন খাচ্ছে। এটা খাওয়াও খুব ভালো, শরীরের পক্ষেও ভালো। ভাজা হয়ে গেছে প্রায়, আমি এবার ভাজাটা নামিয়ে দেবো। এবার আমি নামিয়ে দেবো ভাজাটা। এরপর আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে দেবো এক চামচ রসুন কুচি আর দেবো কাঁচা পাকা লঙ্কা কুচি। এবার খুব ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে ভাজার গন্ধ উঠবে, তখন আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটা দিয়ে দিলাম, কিউব করে কাটা পেঁয়াজ। এরপরে দেবো ক্যাপসিকাম, সেটাও কিউব করে কেটে রেখেছি আমি। এরপরে দেবো স্বাদ অনুসারে নুন দিলাম আর দিলাম পেঁয়াজ পাতা। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি দেবো সস, দেড় চামচ মতন দিচ্ছি chilli sauce, red chilli sauce এটা, আর দু চামচ মতন দিচ্ছি আমি টমেটো সস। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এবার সয়াবিনগুলো দিয়ে দেবো। এক চামচ চিনি দিলাম। এটা জানেন আপনারা, ঝাল মিষ্টি টক খেতে হয়। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে এই বাটিটা আমি ধুয়ে জলটা দিয়ে দিলাম, যেটা আমি সয়াবিনটা মেখেছিলাম। হয়ে গেছে, নামিয়ে সার্ভ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে।